সোনার কাছে থাকা তার মায়ের সকল জিনিসপত্র নিয়ে গিয়ে যেন এবার দীপার সামনে ছুঁড়ে ফেলে দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। দীপার প্রতি যে বেশ অনেকটা অভিমান জমেছিল সোনার প্রতি, তাই তো এবার তার মায়ের সঙ্গে দেখা হয়ে যাওয়া মাত্রই যেন তার কাছে থাকা সকল জিনিসপত্র ছুঁড়ে নিয়ে ফেলে দিল দীপার সামনে এবং তার মাকে বলতে থাকে যে আমরা তোমাকে ছাড়া বেশ অনেকটাই ভালো রয়েছি, তুমি আর আমাদের লাইফে কখনোই ফিরে এসো না, আমি তোমাকে বেশ অনেকটাই ঘৃণা করি, আর বাবাও তোমাকে এখন আর চায় না, যার কারণে এখন বাবা এবং আমরা দুজন তোমার কাছ থেকে অনেকটা দূরে চলে এসেছি। দেখো, দূরে চলে আসা মাত্র যেন তুমি আমাদেরকে একা ভেবে ছেড়ে দিলে না, তুমি আমাদের পিছিয়ে পিছিয়ে ঠিক এখান পর্যন্ত চলে আসলে। আমরা চাই না যে তুমি আমার বাবার সামনে যাও, যার কারণে তুমি এখান থেকে চলে যেও। আর দীপা যেন সোনার এমন কথা শুনে বেশ অনেকটাই হতদম্ভ হয়ে গিয়েছিল, যার কারণে সে ওখানে বেশ অনেকটা সময় ধরেই দাঁড়িয়েছিল এবং সোনার কথাগুলো বারবার ভাবছিল যে আমার নিজের মেয়ে আমাকে এইভাবে বলছে, আমি আর এখানে থাকতে চাই না, আমি চাই না যে আমার জন্য আবারও আমার মেয়েটা কষ্ট পাক। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।